আসসালামু আলাইকুম, নিয়ে এলাম হাঊন আঙ্কেলের মজাদার ভাতের রেসিপি। বিভিন্ন ভাইরাল নিউজের ঠেলায় ইনার ভাতের হোটেলের কথা তো সবাই ভুলেই গেছে। কত চকচকে ঝকঝকে সুন্দর ভাত, আহা এত টেস্টি। আবার ভাববেন না এটা কোনো সাধারণ ভাত, তা কিন্তু না, ধোয়া তোলা সুঘ্রাণযুক্ত এবং মজাদার ভাত। কি ভাবছেন আমি কি করে জানলাম? আমি কি করে জানলাম সেটা জানার জন্য শেষ পর্যন্ত দেখুন। এভাবে ভাত রান্না করলে আপনারা ভাতের প্রেমে পড়ে যাবেন, নিশ্চিত বলে দিচ্ছি। প্রথমেই আমি চার কাপ চাল নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের প্রয়োজন মতো চাল নিয়ে নেবেন। বেসিক্যালি একজনের জন্য একবেলা খাবারের জন্য দেড় কাপ চাল লাগে। তারপর চাল আমি ভিজিয়ে রাখবো জাস্ট এক মিনিট। এখানে মোটা চাল যদি হয় তাহলে দুই মিনিট এবং চিকন চালের জন্য এক মিনিট ভিজিয়ে রাখবেন। এরপর চালগুলো ভালোভাবে কচলে কচলে দুই থেকে তিনবারের মতো ধুয়ে ফেলতে হবে। এখনও হয়তো বা আপনারা ভাবছেন এ আর এমন কি, সব ভাত তো একই রকম, ভাত আবার রান্নার তফাৎ কিসের? আসলেই তফাৎ আছে, স্বাদে ভিন্ন রকম। এবার চাল ধোয়া পানি ফেলে দিচ্ছি। আমি মাঝে মাঝে এ পানি রেখে দেই মুখ ধোয়ার জন্য আর চুল ধোয়ার জন্য, এটা খুবই উপকারী। ভাত ঝরঝরে হওয়ার জন্য পানির পরিমাণ পারফেক্ট হওয়া চাই। আঙ্গুলের মাথায় যে দাগটা আছে সেই দাগের সামান্য নিচে পানি থাকবে যদি চাল চিকন হয়, আর যদি চাল মোটা হয় তাহলে উপরে পানি থাকবে। আর লাগবে আমার একটু দারচিনি, দুইটা এলাচ, দুইটা লং আর এক চামচ লবণ। সেই সাথে লাগবে এক চা চামচ সয়াবিন তেল। সব কিছু আমি এখন ভাতের পানির মধ্যে দিয়ে দিলাম। এবার আমি এক চা চামচ সয়াবিন তেল ইউজ করছি, আপনার ইচ্ছা করলে ঘিও দিতে পারেন। ভাত রান্নার সময় আপনারা সব সময় চেষ্টা করবেন যাতে ভাতের মাড় না ফেলতে হয়, কারণ ভাতের মাড় ফেললে ভাতের পুষ্টিগুণ সব নষ্ট হয়ে যায় এবং পড়ে যায়। আর এ কারণেই রাইস কুকার বেস্ট। তবে আমি যে পরিমাপ দেখিয়ে দিয়েছি পানির, আপনার ইচ্ছা করলে পাতিলেও রান্না করলেও ঝরঝরে হবে, মাড় থাকবে না। ভাত প্রায় হয়ে যাচ্ছে, ধোয়া উঠছে আর ধোয়ার সাথে খুব সুন্দর ঘ্রাণ আসছে। বিশ্বাস করুন, এভাবে ভাত রান্না করলে আপনি নিশ্চিত ভাতে প্রেমে পড়ে যাবেন। এত সুস্বাদু খেতে এবং এত সুন্দর ঘ্রাণ। দেখেন ভাত একদম হয়ে গেছে, কত ঝরঝরে ঝরঝরে সাদা ভাত খাওয়ার মজাই আলাদা। এরপর আমি মশলাগুলো তুলে ফেলে দিব ভাত থেকে। আপনারা ইচ্ছা করলে মশলা রেখেও দিতে পারবেন, তবে আমি বলবো ফেলে দেওয়ার জন্য, কারণ অনেক সময় মশলা মুখে কামড় লাগলে ভালো লাগে না।
এই ভাতটা যেমন সুস্বাদু তেমনই হেলদি, তাই আমি প্রেফার করি আপনারা ইচ্ছা করলে এই ভাত রান্না করে খেতে পারেন, ভালো লাগবে। একটা টিপস দেই, কারো যদি ভাত রান্না বা ডাল রান্নার জন্য খুব তাড়াহুড়া থাকে তাহলে রান্নার মধ্যে দুই তিন ফোঁটা লেবুর রস অ্যাড করতে পারেন, তাতে তাড়াতাড়ি হয়ে যাবে। তবে সেই ভাত বেশিক্ষণ রাখা যাবে না, নষ্ট হওয়ার সম্ভাবনা বেশি থাকে। যদি একবেলা বা দুই বেলার জন্য খাওয়ার জন্য রান্না করেন সেটা আলাদা কথা। দেখেছেন ভাতগুলো কত ঝরঝরে হয়েছে? আসলে না রান্না করলে বুঝতে পারবেন না এই ভাতটা কতটা খেতে মজা এবং কতটা ঝরঝরে, কতটা সুন্দর দেখতে। দেখেছেন একদম চকচক করছে, মনে হয় যেন মুক্তা। আর উপরে চাইলে এভাবে কাঁচা মরিচ দিয়ে সাজিয়ে দিতে পারেন, কারণ কাঁচা মরিচ তো অনেকেই ভাতের সাথে খায়। আসলে অনেক দিন ধরে ভাবছিলাম ভাত রান্নায় একটু ভিন্নতা নিয়ে আসবো, সব সময় একই রকম ব্যাপারটা ভালো লাগে না। পরে হঠাৎ মাথায় আসলো, আচ্ছা এই হাঊন আঙ্কেলের মজাদার ভাতের রেসিপি, অ্যাকচুয়ালি ওইটা আমার নিজেরই বানানো এই রেসিপিটা। জানি না আপনাদের কেমন লাগবে, তবে আমি চাইবো আপনারা অবশ্যই ট্রাই করবেন বাসায় এটা এবং খেয়ে আমাকে জানাবেন কেমন লেগেছে ভাত। যেহেতু আমরা ভাতের দেশের মানুষ, ভাত ছাড়া তো আমাদের একদিনও চলে না। আপনারা অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং আমাকে জানাবেন। ভালো থাকবেন সবাই, ধন্যবাদ।